ধৈর্য ছাড়া কিন্তু দুনিয়াতে কোনো কিছুই সম্ভব না। কারণ দেখেন, আপনি শর্ট সময়ের মধ্যে যে জিনিসটা অর্জন করবেন ওই জিনিসটা কিন্তু আপনার শর্ট সময়ের জন্যই থাকবে, সাময়িক সময়ের জন্য থাকবে, কিন্তু ওটা কিন্তু লাইফ টাইমের জন্য থাকবে না। ইউটিউবটা কিন্তু সেম। ইউটিউবে কিন্তু আপনি এখন ভিডিও আপলোড করছেন, চিন্তা করছেন যে না আপনার ভিডিওতে ভিউজ আসছে না, আপনি ইউটিউব ভিডিও আপলোড করে বন্ধ করে দিবেন। আপনি যদি ভিডিও আপলোড করা বন্ধ করে দেন কিছুই করতে পারবেন না। কারণ দেখেন, ইউটিউবে ধৈর্যটা হচ্ছে মেন। কারণ দেখেন, আপনি ইউটিউবে কিন্তু ধৈর্য ধরে যখনই ভিডিও আপলোড করবেন, একেবারে নিয়মিত ভিডিও আপলোড করবেন, তখনই কিন্তু আপনি ইউটিউব থেকে টাকাটা ইনকাম করতে পারবেন। কারণ দেখেন, আমরা কিন্তু একটা ইউটিউব চ্যানেল তৈরি করার পরেই আমরা টাকা ইনকাম করার কথা চিন্তা করি যে কখন টাকা ইনকাম হবে বা আমাদের টাকা কেন ইনকাম হচ্ছে না, আমাদের ভিডিওতে কেন ভিউজ আসছে না, আমরা এগুলো চিন্তা করি। কিন্তু আমরা কীভাবে নিয়মিত ভিডিও আপলোড করবো, আমরা আজকে এই ভিডিও আপলোড করেছি, কালকে অন্য কোন ভিডিও আপলোড করবো, আমরা এগুলা চিন্তা করি না। আমরা কিন্তু শুরুতে কি টাকার চিন্তা ভাবনা নিয়ে চলে আসি। কেন দেখেন, আপনি শুরুতে কিন্তু টাকার চিন্তা ভাবনা নিয়ে এসেছেন, আপনি যে এক দুদিন ভিডিও আপলোড করার পর আপনি টাকার চিন্তাটাই করবেন, তাহলে আপনি কীভাবে ইউটিউবে টিকে থাকবেন? কখনো টিকে থাকতে পারবেন না। আপনি ইউটিউবে আসুন, ইউটিউব ভিডিও তৈরি করুন। আপনার ইউটিউবে টাকা ইনকাম করাটা আপনার মূল লক্ষ্য রাখা যাবে না। আপনার মূল লক্ষ্য থাকতে হবে কীভাবে ভালো ভিডিও আপলোড করবেন। আপনি যখন ভালো ভিডিও আপলোড করবেন তখন টাকাটা অটোমেটিক চলে আসবে। কেন দেখেন, আর আপনি যখন টাকার দিকে ফোকাস করবেন না, আপনি কীভাবে টাকা ইনকাম করবেন এই জিনিসটা চিন্তা করবেন, তখন আপনার ভালো ভিডিও আপলোড করা হবে না। আর ভালো ভিডিও আপলোড করা না হলে আপনার টাকাটা ইনকাম হবে না। তো অবশ্যই আপনার প্রথম টার্গেট রাখতে হবে যে ভালো ভিডিও আপলোড করা। ইউটিউবে যত বেশি ভালো ভিডিও নিয়মিত আপলোড করতে পারবেন, আপনার ভিডিওতে ভিউজ আসবে। আজ না হোক কাল আপনার ভিডিওতে অবশ্যই ভিউজ আসবে। এটা আপনি নিজেই বুঝতে পারবেন যখন আপনি কয়েকদিন ভিডিও আপলোড করবেন, দেখবেন যে আপনার ভিডিওতে ঠিকই ভিউজ আসছে। আর আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে ভাই, আমাদের মধ্যে ইচ্ছা শক্তি থাকলেও আমরা আসি ইচ্ছা শক্তি নিয়ে ইউটিউব ভিডিও আপলোড করবো, ইউটিউব একটা চ্যানেল তৈরি করবো, করে ফেলি, কিন্তু আমরা আমাদের মধ্যে ধৈর্য শক্তিটা নেই। ওই ধৈর্য শক্তিটা না থাকার ফলে কিন্তু আমরা ইউটিউবে নিয়ে মানে কাজ করতে পারি না বা আমরা ইউটিউবে টিকে থাকতে পারি না। কারণ দেখেন, প্রতিদিন কিন্তু ইউটিউবে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আসছে, হাজার হাজার ইউটিউব চ্যানেল প্রতিদিন তৈরি হচ্ছে ইউটিউব, হাজার হাজার ক্রিয়েটর জন্ম নিচ্ছে ইউটিউবে। কিন্তু সব ক্রিয়েটর কি ইনকাম করতে পারছে বা সব ক্রিয়েটর কি ইউটিউবে টিকে থাকতে পারছে? কখনো না ভাই। সবাই কি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারে? কখনো পারে না। যারা ভালো ভিডিও তৈরি করে, নিয়মিত কাজ করে ইউটিউবে, তারাই কিন্তু ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারে। কারণ দেখেন, ইউটিউবে কিন্তু আপনি একটা দুইটা ভিডিও আপলোড করেছেন, ইউটিউব তখন চিন্তা করবে যে না আপনি হয়তো একটা দুইটা ভিডিও আপলোড করেছেন। আর আপনি যখন কয়েক মাস, মাসের পর মাস গিয়ে নিয়মিত ভিডিও আপলোড করবেন, তখন ইউটিউব চিন্তা করবে যে না আপনি ইউটিউবে কিছু করতে এসেছেন, আপনি ইউটিউবে ভালো ভিডিও তৈরি করছেন, আপনাকে ইউটিউব আপনার ভিডিওতে ভিউজ এনে দিবে। কারণ দেখেন, এটা আপনি নিজেও জানেন, যারা কিন্তু বড় বড় ইউটিউবার তাদের ভিডিওতে দেখিয়েন আপনি, তাদের অনেক পুরাতন ভিডিও আছে কিন্তু তারা এক দুজনে সফল হয়নি বা তাদের এক দুজনে কিন্তু ভিডিওতে ভিউজ আসে নাই। তারা দেখবেন যে আজ থেকে 2-3 বছর আগে, 4-5 বছর আগে ইউটিউব চ্যানেল তৈরি করেছে।
তাহলে আপনি কীভাবে চিন্তা করছেন আজকে একটা ইউটিউব চ্যানেল তৈরি করেছেন, 7-8 দিন পরে গিয়ে বা 10 দিন পরে গিয়ে আপনার ভিডিওতে ভিউজ আসা শুরু করবে? কখনো এটা আসবে না। অবশ্যই ধৈর্য নিয়ে আপনাকে কাজ করতে হবে। আপনি ধৈর্য নিয়ে কাজ করলে ইউটিউবে কিছু করতে পারবেন। কারণ দেখেন, আপনি ইউটিউবে ধৈর্য যদি নিয়ে কাজ না করেন, আপনি আজকে একটা ভিডিও আপলোড করেছেন আর ভিডিও আপলোড করেন নাই, তাহলে কারো কোনো কিছু যায় আসবে না বা ইউটিউবেরও কোনো কিছু যায় আসবে না। কেন ইউটিউবে হাজার হাজার তো চ্যানেল তৈরি হচ্ছে। আর যখন আপনি নিয়মিত কাজ করবেন, আপনি ধৈর্য নিয়ে লেগে থাকবেন ইউটিউবে, তখন দেখবেন যে আপনি ইউটিউবে ভালো কিছু করতে পারছেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।